জিলানী, জিলানী, গাউসুল আজম লাসানি, আব্দুল কাদের জিলানী, গাউসুল আজম নি, আব্দুল কাদের জিলানী, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি, সবাই বাগদাদে জন্ম কুতুবে নি, অলিদের অলি যিনি গাউসুল আজম জিলানী, অলি গাউসুল আজম জিলানী, বাগদাদে জন্ম কুতুবে নি, বাগদাদে জন্ম কুতুবে। আপনারা বুঝতে পেরেছেন তো? তাহলে যদি আসিফ বিন বরখে যদি কোরআনের জ্ঞান নাই, তার কাছে কিসের জ্ঞান? জাবুর কিতাবের জ্ঞান। আপনারা বলেন, জাবুর কিতাব বড় না আমার কোরআন বড়? আমার নবী বড় না সুলেমান নবী বড়? সুলাইমান নবীর উম্মত যদি পারে, খেয়াল করেন, সুলাইমান নবীর উম্মত যদি পারে, তো আমার নবী যে সমস্ত নবীদেরও নবী, আমার নবীর গোলাম, আমার নবীর উম্মত পারবে না? এই হচ্ছে আমার মূল টপিক। সময় কম, অনেক ওলামায়ে কেরাম বলুন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আমাদের দরবার, সকলের দরবারে আলেমের অভাব নেই। বলুন আলহামদুলিল্লাহ বলেন। ও আছে, দাওয়াত ছাড়া অনেক আলেম আছে, আমরাও আলেম, ঠিক কিনা বলেন? হক্কানি আলেম। কি আলেম? হক্কানি আলেম। কোনো অবৈধ বেশিরভাগ কোনো কাজ, গান বাজনা আমরা করি? জোরে বলেন, করি? গান বাজনা, গাঁজা, মেয়ে পুরুষ একসঙ্গে লাফালাফি, ফালাফালি আমরা করি? সুতরাং ভণ্ডের কোনো জায়গা এই দরবার শরীফে। হক সবসময় হক, ঠিক কিনা বলেন? হক হক, বাতিল বাতিল, যত বড় হোক, ঠিক কিনা বলেন? এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।